আজ সরস্বতী পুজো। আমাদের স্কুলে রবিবার দিনই সরস্বতী পুজো হয়েছে। আর আমি স্কুলে যেহেতু এই উপলক্ষে পারফরমেন্স করেছি, তাই এই ভিডিওর মধ্যে আমার পারফরমেন্সটাই শুধু আমি তুলে ধরলাম। তোমরা দেখো, ভালো লাগবে।
ঈশ্বরী মায়ের মন্দিরের পথ ধরতে হবে। মায়ের আশীর্বাদে আমরা খুব সহজেই জয়লাভ করেছি মহারাজ। মহারাজেরও তো সেই ইচ্ছে সেনাপতি। যুদ্ধ শেষে মহারাজ আমাদের কাছে এই কথাই জানিয়েছিলেন। মহারাজ আজ্ঞা করুন।
মন্ত্রী, সেনাপতি, কাঞ্চির রাজা সবাইকে ভুলতে পারে, কিন্তু বিশ্বেশ্বরীকে কখনো নয়। মায়ের আশীর্বাদে আমাদের এই বিরাট জয়। আজই আজই দেশে ফিরে মায়ের পুজোর আয়োজন শুরু করুন মন্ত্রী।
যথার্থ মহারাজ।
রাজপুরোহিতকে সংবাদ দাও, দূত পাঠানো হোক। মন্দির প্রাঙ্গণে একশো মহিষ আর দুশো ছাগ বলি চাই আমি।
যথার্থ মহারাজ। আবার রক্ত? হে তো রক্তের কি প্রয়োজন মহারাজ?
আহ বিদূষক, দেখছো না, দেখছো না রক্তে রাঙা হয়েছি আমি আজ। মায়ের আশীর্বাদে আমার এই বিরাট জয়। মায়ের আশীর্বাদে আজ যুদ্ধ জয় করেছি আমি। আজই মায়ের ইচ্ছা পূরণ হবে। মন্দির প্রাঙ্গণ বলির রক্তে আমি ভাসিয়ে দেব। জয় মা বিশ্বেশ্বরীর জয়,
জয় মা বিশ্বেশ্বরীর জয়,
জয় মা বিশ্বেশ্বরীর জয়।
জয় মা বিশ্বেশ্বরীর জয়।
মন্ত্রী, মায়ের পুজোর আয়োজন কতখানি?
সম্পূর্ণ মহারাজ। পূজার আয়োজনে কোনো ত্রুটি রাখিনি। সে দেখুন, মা হয়েছেন খুশি। জয়স্তু রাজন। প্রভু মহারাজ, নিজের হাতে মায়ের পূজার অর্ঘ্য নিবেদন করুন।
জয় মা বিশ্বেশ্বরীর জয়। প্রভু, বলি সম্পূর্ণ। হ্যাঁ মহারাজ, তাকিয়ে দেখুন, বলির রক্তে মন্দির প্রাঙ্গণ ভেসে যাচ্ছে। মহারাজের ইচ্ছে কোনো ত্রুটি রাখিনি আমি। এই রক্ত জবার মালা গলায় পরিধান করুন। এ আমার মায়ের ইচ্ছে। জয় মা বিশ্বেশ্বরীর জয়।
জয় মা বিশ্বেশ্বরীর জয়।
এ জয়, এ জয় সমগ্র কাঞ্চিবাসীর জয়। এ জয় আমি সমগ্র কাঞ্চিবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করলাম। মন্ত্রী, আজই দেশে ফিরে উৎসবের মহা আয়োজন শুরু। কোলাহলের শব্দ শুনি যে।
মহারাজ, ওই দূরে মনে হচ্ছে একদল ছোট ছোট শিশুরা হাসি গানে আনন্দে উচ্ছ্বাসে মেতে আছে। আমি বরং যাই, আমি বরং গিয়ে দেখে আসি।
চলুন আমরাও গিয়ে দেখে আসি। কি বলো মন্ত্রী?
যথার্থ মহারাজ। আহা, কি সুন্দর সাজ তোমাদের! ওরে নবীন, ওরে কিশলয়, তা তোমরা কি করছো?
আমরা আমরা তো খেলছি, গাইছি, হাসছি। তোমার সাজখানি তো ভারী সুন্দর।
আমি আমি যে বিদূষক, রাজার সভায় থাকি, সবাইকে হাসাই আর আমিও হাসি।
তুমি রাজার সভায় থাকো?
তা থাকি। তা তোমরা কি খেলছিলে একবার দেখি।
তুমি আমাদের গান শোনো তবে। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
আহা, কি সুন্দর গান শোনালে তোমরা, আমার মন যে ভরে গেল।
না, আমি একবার গিয়ে দেখে আসি।
মহারাজ, এই পথপ্রান্তে নবীন কিশলয়রা হাসি গানে আনন্দে উচ্ছ্বাসে মেতে আছে।
না, আমি নিজেকেই একবার দেখতে চাই।
চলুন মহারাজ, আমরাও যাই। মহারাজের আদেশ শিরোধার্য।
মহারাজকে প্রণাম জানাও।
তা বালকগণ, তোমরা কি খেলা খেলছো?
আমরা আমরা তো যুদ্ধ যুদ্ধ খেলছি মহারাজ।
সে কি, একটু আগে যে তোমরা হাসি গানে আনন্দে উচ্ছ্বাসে মেতেছিলে যে?
হ্যাঁ, তা ঠিক, কিন্তু এখন আমরা যুদ্ধ যুদ্ধ খেলছি। এই আমাদের রাজা, এই আমাদের মন্ত্রী, আর এই আমাদের সেনা।
ভারী মজার ব্যাপার যে।
বেশ বেশ, তা কার সঙ্গে কার যুদ্ধ?
মহারাজ, মহারাজের সঙ্গে হাতি।
কার জিত কার হার?
মহারাজের জিত, রাজির হার।
মূর্খ, এত বড় কথা, প্রাচ্যিক সম্রাটকে অসম্মান, এত বড় শিক্ষা তোমরা কোথা থেকে পেয়েছো?
এত বড় স্পর্ধা শুনতে এই বালকদের বন্ধ করো, বন্ধ করো তোমাদের খেলা। কাঞ্চি সম্রাটকে অসম্মান করার শিক্ষা তোমরা কোথা থেকে পেয়েছো? এত সাহস, এত সাহস তোমরা পাও কিভাবে? সৈন্যগণ, এই এক একটা ছেলেকে ওই গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেশ।
মহারাজ, ওরা তো অবুঝ, ওরা নিজেদের মধ্যে খেলা করছিল। কি মন্ত্রী কি বলেছে? ওদের ওদের একটিবার ক্ষমা করে দিন মহারাজ, একটিবার। আপনি আমাদের রাজা, চাইলে চাইলে ওদের পরিবর্তে আপনি আমাদের শাস্তি দিন, ছেড়ে দিন মহারাজ, একটিবার ক্ষমা করুন মহারাজ, একটিবার।
সেনাপতি, এই সমগ্র গ্রামকে এমন শিক্ষা দেবে যাতে এরা কোনোদিনও এই কাঞ্চি সম্রাটকে ভুলতে না পারে।
যথাজ্ঞা মহারাজ। সৈন্যগণ, এদের বাবা মাকেও ওই গাছের সাথে বাঁধো আর উপযুক্ত শাস্তি দাও।
সেনাপতি, গ্রামবাসীদের শিক্ষা কতখানি?
সম্পূর্ণ মহারাজ, শৃগাল কক্করের আওয়াজ ছাড়া এই গ্রামে কারো মুখে কোনো শব্দ শুনতে পাবেন না মহারাজ।
মহারাজের মান রক্ষা হলো, কাঞ্চির রাজাকে অসম্মান।
বিশ্বেশ্বরী মহারাজের সহায়, রাজ ইচ্ছা পূর্ণ।
মহারাজ, মহারাজ, এবার আমায় বিদায় দিন।
কেন কেন বিদূষক?
আমি আমি মারতেও পারি নে, কাটতেও পারি না। বিধাতার প্রসাদে কেবল আমি হাসাতে পারি। এই প্রাসাদে থাকলে আমি যে আমি যে হাসতে ভুলে যাব মহারাজ। আমার স্থান আর হে প্রাসাদে নয়, ওই পথপ্রান্তে, হে প্রাণহীন পুরীতে আর নয় মহারাজ।
আমার অপরাধ?
মহারাজ, মহারাজ, চারিদিকটা দেখুন, কাঞ্চির সমস্ত গাছের পাতা শুকিয়ে গেছে, পাখিরা হাত গাইছে না গান, চারিদিকে চারিদিকে শুধু নিস্তব্ধতা। আমি আমি আর পারছি না মহারাজ, আর আর পারছি না মহারাজ। এই কিশলয় গন্ধ আমি আর পাচ্ছি না মহারাজ, আমি আর বাঁচতে পারছি না। আমার দম দম আমার বন্ধ হয়ে আসছে, আমি আর পারছি না মহারাজ। আমি এক মুহূর্ত আমি এক মুহূর্ত আর এখানে থাকবো না। আমায় বিদায় দিন, আমায় বিদায় দিন মহারাজ, আমায় বিদায় দিন। বিদূষক, বিদূষক,
হ্যাঁ হ্যাঁ।
আজকের দিনে আমি সকাল থেকে কী কী করেছি সেগুলো সব আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আজকের ভিডিওটা শুধু আমি আমার স্টেজ পারফরমেন্সটাই দেখালাম, আর যেহেতু ভিডিওটাও বেশ বড় হয়ে গেছে তাই আমি আর এর মধ্যে ঢোকালাম না। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো।